আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই অসাধারণ সেই বিদেশি আম। এই যে আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সব কিন্তু মুকুল সহ গাছ আপনারা কিন্তু হচ্ছে আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এগুলো স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে ভিডিওটা দেখে আমার কাছ থেকে দেশি আমার দেশের মানুষ যেগুলো আছে তারা যেন গাছগুলা এই বিদেশি আমগুলো হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো হচ্ছে নিতে পারে। তাই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে হচ্ছে একটু শেয়ার করবেন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আপনারা কিউজাই পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হাড়ি ভাঙা পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কাটিমন পেয়ে যাচ্ছেন, বাড়ি ফোড় পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, তারপর চাপাটি হচ্ছে পেয়ে যাচ্ছেন, সকল প্রকারের হচ্ছে বিদেশি আম সব কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই অসাধারণ গাছগুলো আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো ছাদ বাগানে আপনারা হচ্ছে রোপণ করতে পারবেন। এই যে ছাদ বাগানের জন্য হচ্ছে গাছগুলো হচ্ছে পারফেক্ট। যারা আমরা হচ্ছে শহরতলিতে বসবাস করি তারা কিন্তু হচ্ছে আমরা এমন অসাধারণ গাছগুলো হচ্ছে নিতে পারি, কারণ আমাদের নিচে রোপণ করার কোনো জায়গা নেই। আমাদের শুধু একমাত্র লাগানোর জায়গা হচ্ছে বলতে শুধু ছাদটা। তাই সেই ছাদ বাগান করার জন্য এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট হচ্ছে একটি গাছ। তাই এই অসাধারণ গাছগুলো আমি চাই যে হচ্ছে আমার দেশের চৌষট্টিটা মানুষ, চৌষট্টিটা জেলার মানুষ যেন গাছগুলো হচ্ছে নিয়ে রোপণ করে। এই যে অসাধারণ এগুলো হচ্ছে আপনারা কিছু নিচেও হচ্ছে বাগান করতে পারবেন এই বিদেশি আমগুলা। যারা হচ্ছে শৌখিন হচ্ছে গাছ প্রেমিক আছে তারাও কিন্তু হচ্ছে এই গাছগুলা বিদেশি আম গাছগুলা নিয়ে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। এই যে অসাধারণ গাছ আছে, যার যেটা প্রয়োজন বিদেশি আম আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে অসাধারণ থাই সফেদা আছে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ফলের সাইজ দেখেন আপনারা, এই যে দেখেন এক একটা ফলের সাইজ দেখেন, এই যে হায় রে আল্লাহ কি বড় বড় সাইজ, মাথা নষ্ট করা। কারোর মাথায় যদি এই সফেদা গুলো মারা হয় নিশ্চিত কিন্তু মাথা ফেটে যাবে এই সফেদা গুলা। আর কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন, এই যে দেখেন অসাধারণ কিন্তু হচ্ছে এই গাছগুলা আপনার হচ্ছে ফলন হয়ে থাকে। দেখেন দেখেন আর কত বড় বড় সফেদা এগুলা। এগুলো হচ্ছে আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। আমরা যে দেশি যে সফেদা গুলো এগুলো কিন্তু হচ্ছে আমরা তুলনামূলক হচ্ছে অনেক কম ফলন পেয়ে থাকি, আর এই গাছগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে ফলন দিয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু নিতে পারতেছেন নির্দ্বিধায়। আপনারা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, এমনকি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে গাছগুলো চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে ল্যাসপতি গাছ হচ্ছে লাগাতে যাচ্ছেন, ভালো জাতের ল্যাসপতি পাচ্ছেন না, তারা কিন্তু হচ্ছে এই গাছগুলো নিতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুন্দর হচ্ছে এই নাশপাতি গাছগুলো, এগুলো কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আমাদের কাছে কিন্তু হচ্ছে তিন চারটা ভ্যারাইটির হচ্ছে নাশপাতি আপনারা পেয়ে যাচ্ছেন। যে নাশপাতিটার মুখ চিকন সেটাও পেয়ে যাচ্ছেন, যে সাইজে বড় হয় সেগুলো পেয়ে যাচ্ছেন, লাল যে নাশপাতিগুলো সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে গাছগুলা নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার মালটা, এই যে হচ্ছে আমার কাছে হচ্ছে মালটা পেয়ে যাচ্ছেন। এই যে সব কিন্তু হচ্ছে গাছে আপনার অলরেডি ফুল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে আবার নতুন করে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এই যে ছোট ছোট গাছ, কিন্তু ছোট গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে আপনার মালটা, এগুলো হচ্ছে আপনার বাড়ি ওয়ান। এই গাছগুলো হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা ডুকায় ডুকায় কিন্তু সব আপনার হচ্ছে মুকুল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন। তাই এই মুকুলালা গাছ হচ্ছে আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন। এমন অসাধারণ গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা বাগানও করতে পারবেন। তা যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন। এই গাছগুলা নিয়ে হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। তা যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আমি আমার সাথে থাকুন, আমি হচ্ছে আরো কিছু হচ্ছে বিদেশি ভ্যারাইটি দেখাতে যাচ্ছি। এই যে দেখেন এই সবেদা গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার শশা সবেদা। এই যে দেখেন লম্বা সবেদা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফল এগুলা। আর এগুলো কিন্তু হচ্ছে খাঁটি খুবই টেস্ট এই সবেদা গুলা, প্রচুর পরিমাণ মিষ্টি এই ফলগুলো। আর এগুলো হচ্ছে বারো মাস প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে, বারো মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা আমার সাথেই থাকুন, আমি হচ্ছে আপনাদেরকে আরো গাছ দেখাতে যাচ্ছি। এই যে দেখুন এটাও হচ্ছে আপনার থাই সবেদা, কি পরিমাণ ফলনে আছে সেটা আপনারা দেখেন একটু, কি পরিমাণ ফলনে আছে এই গাছগুলা। এই যে দেখেন একদম নিচে থেকে ফলন কিন্তু, এই যে দেখেন একদম নিচে থেকে উপর অব্দি পর্যন্ত এরকম সাজানো ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো সংগ্রহ করুন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মিরাকেল বেরি, অসাধারণ আর একটি হচ্ছে গাছ, এই যে দেখতে পাচ্ছেন মিরাকেল বেরি। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অলরেডি ফল আছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে আপনার এই যে ফল, এই যে মিরাকেল বেরি ফল, এই যে ফলটা আমি হচ্ছে পারলাম, এই যে দেখেন এই ফলটা কিন্তু আমি হচ্ছে খাচ্ছি। এই ফলটা খেয়ে যত প্রকার টক আছে না কেন, আপনি খাইলে মনে করবেন যে আপনি হচ্ছে মধু খাচ্ছেন, এত পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে যাবে আপনার টকটা। তাই এই অসাধারণ মিরাক্কেল ফলটা নিতে হলে, মিরাক্কেল ফল গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আর একটি মালটা, এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে ফুল এসে, সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফুল চলে এসে এই গাছে। দেখেন অসাধারণ ফলন হয়ে থাকে এগুলা, এটা মাথা নষ্ট করা, এগুলো হচ্ছে আপনার ধরার দেওয়া লাগে, এত পরিমাণ হচ্ছে ফলন হয় এই গাছগুলাই। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা নিতে পারতেছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।